Hare Krishna. Shri Shri Guru Gauranga জয়তু, জয় শ্রীল প্রভুপাদ। হরে কৃষ্ণ। সুধী ভক্ত সজ্জন, শুরু হতে যাচ্ছে পূর্ণ গ্রাস চন্দ্রগ্রহণ, যেটা বাংলাদেশ এবং ভারতে দৃশ্যমান। সেটা হচ্ছে আগামী সাত সেপ্টেম্বর রোজ রবিবার শুরুতে যে সবচেয়ে পূর্ণ গ্রাস চন্দ্রগ্রহণ, এটা বাংলাদেশ এবং ভারতে দৃশ্যমান। তো আজকে আমরা জানব যে পূর্ণ চন্দ্রগ্রাস যখন গ্রহণ হয় তখন কি করা উচিত, কারণ আমরা জানি এই গ্রহণ কেন হয়, কি কারণে হয়। বলা হয়েছে যে যে দেবতাদের মধ্যে যুদ্ধ হয়েছিল, দেবতা এবং অসুরদের মধ্যে যুদ্ধ হয়েছিল। তো অসুরদের মধ্যে একজন ছিল, তো তাদের দুজনের উদ্দেশ্য একটা ছিল অমৃত পান করা। যেই অমৃত পান করলে তারা তাদের পূর্ণ শক্তি ফিরে পাবে এবং তারা অমরত্ব লাভ করতে পারবে। তখন তো দেবতারা তাদের পূর্ণ শক্তি অর্জন করার জন্য ভগবানকে আকুতি মিনতি করেছিল। তো পরবর্তীতে অসুরদের মধ্যে একজন ছিল রাহু এবং মানে রাহু। তো পরবর্তীতে সে এই যখন অমৃত লাভ করে তখন অমৃত ধন্বন্তরী দেবতা, অর্থাৎ ভগবানের এক অবতার ধন্বন্তরী অবতার, তিনি অমৃত নিয়ে এই মন্থন থেকে বেরিয়ে আসেন। তখন এই দেবতা এবং অসুরদের মধ্যে কারাকারি হয়, কে অমৃত পান করবে, কে অমৃত নিবে। হুম তখন সবাই অমৃতের পেছনে ছোটাছুটি করলো। তো পরবর্তীতে ভগবানের আরেকটি অবতার সৃষ্টি হয়েছে, সেটা মোহিনী অবতার। তো ছলে বলে কৌশলে দেবতাদেরকে সবাইকে পান করেছে, কিন্তু একজন ছিল যে রাহু অসুরদের মধ্যে, সে খুবই চালাক এবং কপট। তখন সে রাহু দেবতাদের বেশ ধরে দেবতাদের দলে ঢুকে যায়। তখন সব দেবতা অমৃত লাভ করে, কিন্তু এই রাহু তিনি ছলে বলে সেই দেবতাদের দলে প্রবেশ করে তিনি অমৃত পান করবেন। তো কিন্তু চন্দ্র এবং সূর্য দেবতা তারা দেখে ফেলেছে। দেখে তখন তৎক্ষণাৎ মোহিনীকে বলেছেন যে এখানে একজন আমাদের ভিতরে রাহু অসুর ঢুকিয়েছে, যে কিনা পান করছে। তখন মোহিনী ভগবানের অবতার তিনি আবার তিনি সুদর্শন চক্রকে আহ্বান করে এই রাহুকে অর্ধেক করে ফেলেছে, গলা ছেদন করেছে। কিন্তু যেহেতু তার মারা যাওয়ার কথা, কিন্তু অমৃত পান করাই সে মরেনি, কারণ সে অমৃত পান করেছে, যেখানে তার বডিটা দুই ভাগে ভাগ হয়েছে, একটা হচ্ছে রাহু, একটা হচ্ছে কেতু। হ্যাঁ, তখন এই অসুর বুঝতে পেরেছে যে কে করেছে, চন্দ্র এবং সূর্য। তখন সে চন্দ্র এবং অসুরকে অভিশাপ দিয়েছে যে আমি যখনই সময় পাবো চন্দ্র আমি চন্দ্র এবং সূর্যকে গ্রাস করব, আর তখন এই অসুরের প্রভাবটা সারা পৃথিবীতে থাকবে। যখনই সময় পাবে তখনই সূর্যকে এবং চন্দ্রকে গ্রাস করে। যেহেতু তার গলা কাটা, যে কারণে বেশিক্ষণ ধরে রাখতে পারে না, ছেড়ে দেয়। হ্যাঁ, তো সেই চন্দ্রগ্রহণ সময়টা খুবই সতর্কতা অবলম্বন করতে হয় সবার সবার ক্ষেত্রেই, কিন্তু বিশেষ করে যারা গর্ভবতী রয়েছেন, মহিলা রয়েছেন, গর্ভবতী মহিলা, তাদেরকে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হয়, কারণ তখন অশুভ প্রভাব থাকে। হ্যাঁ, তো যখন অশুভ প্রভাব থাকে সেই জন্য বিশেষ করে গর্ভবতী গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হয়। তো এখন আমরা জানবো যে কি কি কখন কোন টাইম পর্যন্ত, সেটা এখন আমরা জানবো। তো সেটা বাংলাদেশ এবং ভারতে দৃশ্যমান। একুশ ভাদ্র বাংলাদেশ, তেইশ ভাদ্র, সাত সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ রবিবার পৃথিবীতে গ্রহণ আরম্ভ প্রবৃত্তি। বাংলাদেশ সময় অনুসারে গ্রহণ স্পর্শ করবে বা আরম্ভ করবে রাত্রি দশটা বেজে সাতাশ মিনিটে এবং গ্রহণ শেষ হবে রাত্রি একটা সাতান্ন মিনিটে, এবং তাহলে গ্রহণ স্থিতি থাকবে তিন ঘন্টা তিরিশ মিনিট। এবং ভারত সময় অনুযায়ী গ্রহণ স্পর্শ করবে রাত্রি নয়টা সাতান্ন মিনিট থেকে, গ্রহণ সমাপ্তি হবে রাত্রি একটা থেকে সাতাশ মিনিট পর্যন্ত। তো গ্রহণ স্থিতি হবে তিন ঘন্টা তিরিশ মিনিট। তো গ্রহণ দর্শনে শুভাশুভ এই গ্রহণ মেষ, কন্যা, তুলা, ধনু ও মকর রাশির দর্শনে শুভ। উক্ত রাশি হইল জন্ম তারা জন্ম রাত্রি দশটা সাতাশ গতে এগারো তিরিশের মধ্যে সাতই সাতই নক্ষত্রযুক্ত তুলা রাশির ও রাত্রি এগারো থেকে এগারো থেকে তিরিশ গতে জন্ম তারা তার জন্য বিশাখা নক্ষত্রযুক্ত তুলা রাশির দর্শনে নিষিদ্ধ। তো এছাড়া অন্য রাশির দর্শনে অশুভ। দৈবাত দর্শনে বিপ্রকে স্বর্ণদান, কার্ড বা তন্ত্রোক্ত মন্ত্র পুনশ্চরণকারীদের পক্ষে এই রাশিয়াদি বিচার অনাবশ্যক। তো বৈধ দর্শনকারী মাত্রই গ্রহণ স্নান অবশ্য কর্তব্য। বাং এক বাংলাদেশ ও ভারত সমস্ত অঞ্চল হইতে এই গ্রহণ দৃশ্য হইবে। অবশ্যই সকলে গ্রহণ মানার চেষ্টা করবেন। বিশেষ করে গর্ভবতী মা বোনেরা বিশেষ সতর্কতা অবলম্বন করবেন। গ্রহণ শুরুর আগে খাওয়া দাওয়া সেরে ফেলবেন। গ্রহণ চলাকালীন অবশ্যই ইষ্ট দেবদেবীর বা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন। এই সময় নিচু হয়ে ঝুঁকে কাজ করা থেকে বিরত থাকুন। কাউকে কটু কথা বলা, মনে কষ্ট দেয়া থেকে বিরত থাকুন। অবশ্যই কোনো জীব হত্যা করবেন না। পারলে মহাভারত, রামায়ণ ও অন্যান্য ধর্মগ্রন্থ পড়ুন এবং শ্রবণ করুন। কিছুক্ষণ পর পর বসুন আর হাঁটুন, আর হাতে একটি সুন্দর ফুল রাখুন। মাঝে মাঝে এই ফুল দেখুন। ফুলটি হাতে কচ কচলানো বা ছিঁড়ে ফেলা, নষ্ট করা থেকে বিরত থাকুন। আর হাঁটার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করুন। কোনো পিচ্ছল খাওয়া কিংবা হোঁচট খাওয়া থেকে রক্ষা করুন নিজেকে। তো এভাবে এই গ্রহণ স্পর্শ করার সময়কালীন সতর্কতা অবলম্বন করতে হবে, বিশেষ করে গর্ভবতী মহিলারা। হ্যাঁ, তো আজকে এ পর্যন্তই। পরবর্তীতে আমরা অন্য কোনো ভিডিও বা অন্য কোনো গ্রহণ নিয়ে আলোচনা করব। হরে কৃষ্ণ।